Everyone trust. Desi Visa.
Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। যারা বৈধভাবে দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে ফুড ডেলিভারির কাজে কিন্তু বৈধভাবে সুনামধন্য কোম্পানিগুলোতে সৌদি আরবে শ্রমিক নিয়োগ হতে চলেছে। যারা সৌদি আরব দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। এতে বৈধভাবে কোয়ালিটি শ্রমিক নিয়োগ করা হবে। বর্তমানে সৌদি আরবে যেতে হলে আপনাদের ফুড ডেলিভারি কাজে শ্রমিক নিয়োগ হচ্ছে এবং এই কাজে অবশ্যই মোটর সাইকেল চালানো জানতে হবে। বেতন 1400 রিয়াল থাকবে, সাথে থাকবে ওভারটাইম। বর্তমানে সৌদি আরবের এক রিয়াল সমান 29 থেকে 30 টাকার আশেপাশে। বর্তমানে আপনারা যদি সৌদি আরবে শ্রমিক হিসাবে যান, খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বর্তমানে সৌদি আরবে প্রচুর সংখ্যক ফুড ডেলিভারির কাজে শ্রমিক নিয়োগ হচ্ছে। ফুড ডেলিভারি কাজটি হলো মোটরসাইকেল চালিয়ে খাবার এক স্থান থেকে অন্য স্থানে সংগ্রহ বা ডেলিভারি করা। এতে বয়স সীমা হলো 21 থেকে 32 বছর। পাসপোর্টে এই বয়সটি থাকতে হবে। এছাড়া কোম্পানি বাসস্থান, যাতায়াত, আকামা, মেডিকেল ইন্স্যুরেন্স এবং ড্রাইভিং লাইসেন্স সহ ইত্যাদি কোম্পানি বহন করবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুযোগ সুবিধা আপনারা এই কাজটিতে শ্রমিক হিসাবে গেলে পাবেন। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও খাওয়া নিজস্ব এবং বর্তমানে বৈধভাবে সৌদি আরবে ফুড ডেলিভারি ম্যান কাজে শ্রমিক নিয়োগ হচ্ছে। এছাড়াও সৌদি আরব দেশটিতে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরিতে শ্রমিক নিয়োগ হচ্ছে ডিরেক্ট কোম্পানি ভিসায়। তাই বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের জন্যই দেশি ভিসা চ্যানেলটি এগিয়ে যাচ্ছে। আপনাদের জন্যই আমরা নিত্যদিনই 100% গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়ে আসি। দেখতে দেখতে আজ এই ভিডিওটি এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।